প্রতিদিনের মতন আজও একটা মজার রেসিপি নিয়ে এসেছি। আজ আমি কাঁঠাল বীজের ডাল বানিয়ে দেখাবো। তো প্রথম থেকে আমি কাঁঠাল বীজটা সিদ্ধর জন্য প্রেশার কুকারে দিয়ে দিয়েছি পরিমাণ মতন জল, পরিমাণ মতন নুন। তো সিদ্ধ হতে হতে আমি ওইদিকে আনারস কেটে নিয়েছি। pdebcooking channel থেকে সবাইকে স্বাগত জানাই। ছোটো ছোটো পিস করে নিয়েছি। আর কাঁঠাল বীজের সাথে কিন্তু আনারসটা অনেক ভালো মানায়, খেতে কিন্তু অনেক সুস্বাদু। এবার দেখিয়ে দিচ্ছি কতটুকু ভালোভাবে কাঁঠাল বীজটা সিদ্ধ হয়েছে। যে অনেক কিন্তু ভালোভাবে বীজটা সিদ্ধ হয়ে গেছে। এবার মেশার দিয়ে আমি ম্যাশ করে নিচ্ছি। তো এবার দেখিয়ে দিচ্ছি কতটুকু ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আরও ম্যাশ করে নিতে পারেন। তো কড়াই বসিয়ে দিয়েছি আমি সর্ষের তেল দিয়ে সব মাছটা দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে। এবার এক চামচ আমি পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো চারটে শুকনো লঙ্কা। এবার লাল করে ভেজে নেব। আর কাঁঠাল বীজের ডালটা কিন্তু ঝটপট হয়ে যায়, খেতে কিন্তু প্রথমেই বললাম অনেক সুস্বাদু। এবার আমি ডালটা দিয়ে দিয়েছি। এবার আমি একটু নাড়িয়ে নেব। এবার কালারের জন্য আমি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, কেটে রাখা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো কেটে রাখা আনারস। এবার দেওয়ার পর আমি দু মিনিটের মতন ডালটাকে জাল করে নেব, তাহলে সব কিছু ফ্লেভার একসঙ্গে আসবে, ডালটা আরও দারুণ হয়ে যাবে। ভালো যদি লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটাও প্রেস করে রাখবেন সবার প্রথমে নোটিফিকেশনটা পাওয়ার জন্য। এবার আমি ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি, এটা আমি বিলাতি ধনে পাতা কুচি দিয়েছি। তো এবার হয়ে গেছে। এবার আমি বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর একবার বানিয়ে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। এবার ধনে পাতা দিয়ে গার্নিশ করে নিয়েছি।